নওগাঁয় ফুরিয়ে আসছে আম্রপালি আমের যোগান। সপ্তাহের ব্যবধানে দাম ৩ গুণ ছাড়িয়েছে। চাহিদার তুলনায় আম্রপালির সরবরাহ কম হওয়ায় বারি ফোর আশ্বিনা ও গৌরমতির দিকে ঝুঁকছেন পাইকাররা। মানহীন বালাইনাশকে এবার ফলনের বড় ক্ষতি হয়েছে অভিযোগ চাষিদের। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শফিক ছোটন, ছবি তুলেছেন সিয়াম শাহরিয়া।
প্রাণ ইউএইচডি মিল্ক, শুদ্ধতায় ও মমতায় সব সময় সেরা স্বাদে।
নওগাঁর সাপাহারে প্রতিদিন বসে আমের হাট। জ্যৈষ্ঠ থেকে শ্রাবণ মাসের মাঝামাঝি পর্যন্ত ভরা মৌসুম। পর্যায়ক্রমে বাজারে উঠে ল্যাংড়া, গোপালভোগ, নাকফজলি, আম্রপালি, বারিফোর, গৌরমতি ও আশ্বিনা। তবে চাহিদা ও উৎপাদনের শীর্ষে আম্রপালি। চলতি মৌসুমে আমের যোগান প্রায় শেষ, তাই বাজার দরও চড়া। মানভেদে প্রতিমন আম্রপালির দর ৭ থেকে ১০ হাজার টাকা।
1700-র মাল ওই তিন ভাগের দুই ভাগ নষ্ট করে দেয়, এক ভাগ বেচছে, তাহলে 3 17 51, 5,000 বেচা হচ্ছে না।
ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দাম কমই ছিল, এই আজকে এক সপ্তাহ ধরে আমের বাজার বাইরে গেছে, বাড়ছে এমন বাড়ে না, চূড়ান্ত সীমানা।
এনে দাম বেশি, এনে 8 থেকে 9 হাজার টাকা কিনতে হয়, রূপালি 10,000।
হাটে বারি ফোর আমের যোগান বেড়েছে, বিক্রি হচ্ছে ৩২০০ থেকে ৪,০০০ টাকায়। চাষিদের অভিযোগ, আম্রপালির ভরা মৌসুমে দরপতন, চড়া উৎপাদন খরচ, মানহীন বালাইনাশকে মার খাচ্ছেন তারা।
কোনো কাজ করে না, যে পরিমাণ বিষ দিয়েছি আর আগে ওর তো দ্বিগুণ দিয়েছি বিষ, তারপরেও কোনো কাজ করে না। সেই কারণেই কৃষকের অবস্থা এই।
সপ্তাহে সপ্তাহে নয়, 4 দিন পর পর বীজ দিয়েছি, উকুন পোকায় কোনো কাজ করতে পারিনি।
আমের ডিসকালার করার জন্য বিষে কাজ কোনো করেনি। হ্যাঁ, আমি শেষ, এই যে আমার আমের চেহারা।
নিয়ন্ত্রণহীন কীটনাশক কোম্পানিগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে কৃষি বিভাগ জানতে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে টিম যমুনা। ফলন নষ্টের জন্য চাষিদের ঘাড়ে দোষ চাপালেন এই কর্মকর্তা।
আমরা স্প্রে করার কখন পরামর্শ দেই? যখন বৃষ্টিপাত হবে না তখন। আপনি বৃষ্টি স্প্রে করলেন আর সাথে সাথে ধুয়ে চলে গেল, কোনো লাভ আছে? কোনো কাজ হয়েছে? পেস্টিসাইড কাজ করবে না মানে আমরা আমাদের ভাষায় কথা বলতে হবে।
চলতি মৌসুমে জেলার সাপাহার, পোরশা, পত্নীতলা ও নিয়ামতপুরে প্রায় ৩,৫০০ হেক্টর বাগানে আম উৎপাদন করেছেন চাষিরা। শফিক ছোটন, যমুনা নিউজ, নওগাঁ।